নমস্কার বন্ধুরা, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা কেপি কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের রেজাল্ট প্রকাশের জন্য দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটি কিন্তু সপ্তাহের একদম অন্তিমতম দিন আট তারিখ রবিবারের ডেটে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের পিআরবির সব থেকে চাঞ্চল্যকর বিগ ব্রেকিং আপডেট কিন্তু উঠে আসছে কেপি কনস্টেবলকে কেন্দ্র করে। কেপি কনস্টেবলের রেজাল্ট নিয়ে বহু চাকরি প্রার্থী চিন্তিত রয়েছেন, তাদের রেজাল্ট প্রকাশ কবে হতে পারে সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেক চাকরি প্রার্থী আমাদেরকে প্রশ্ন পাঠাচ্ছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি সপ্তাহের একদম অন্তিমতম দিনে আর্জেন্ট বেসিস ক্রিয়েট করতে হচ্ছে, তার অন্যতম একটাই কারণ সবেমাত্র কিন্তু জানা গেল কেপি কনস্টেবলের রেজাল্ট প্রকাশের অফিসিয়াল ডেট। হ্যাঁ, অফিসিয়াল ডেট বলে আগে থেকে কিছুই ঘোষণা করে না পিআরবি, সেটা আপনারা সকলেই জানেন। তবে বিশেষ সূত্র মারফত কিছু চাঞ্চল্যকর আপডেট পেয়েছি বলেই কিন্তু এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সরাসরি কিন্তু আপনাদেরকে বলতে পারছি যে এই মুহূর্তে কিন্তু কেপি কনস্টেবলের রেজাল্ট প্রকাশকে কেন্দ্র করে চূড়ান্ত কিছু অফিসিয়াল ডেট ঘোষণা হয়ে গেল। হ্যাঁ, ইতিমধ্যে যে চাঞ্চল্যকর আপডেটটা পাওয়া যাচ্ছে, যে ডেটটা ভাইরাল হচ্ছে, সেটি হলো আগামী কুড়ি তারিখের ডেট। এই চলতি ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখের ডেটে কিন্তু আমাদের পিআরবির তরফ থেকে কেপি কনস্টেবলের লেটেস্ট যে রেজাল্ট রয়েছে সেটিকে কিন্তু প্রকাশ করে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন চলে আসবে মোটামুটি কুড়ি তারিখের মধ্যে। তবে কোনো টেকনিক্যাল ফল্ট যদি থাকে বা কোনো যদি টেকনিক্যাল এরর চলে আসে তাহলে পরবর্তীতে কিন্তু রেজাল্ট প্রকাশে কয়েকদিন দেরি হওয়ার সম্ভাবনাও থাকছে। এই নিয়ে কিন্তু এখনই পর্যন্ত ফাইনালি কোনো আপডেট কিন্তু দেওয়া সম্ভব নয়। তবে সব কিছু যদি ঠিকঠাক থাকে, সব টেকনিক্যাল প্রসিডিওর যদি ঠিকঠাক মেনটেন করতে পারে পিআরবি, তাহলে কিন্তু মোটামুটি ধরে রাখুন চলতি ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখের মধ্যেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তাদের কিন্তু ফাইনাল যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট কিন্তু পিআরবি প্রকাশ করে দিতে চলেছে, এরকমটাই বিশেষ সূত্রের মতামত। তো এই মুহূর্তের চাঞ্চল্যকর এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে ছুটির দিনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদেরকে বলছি, হাতে কিন্তু আর মোটেও সময় নেই, খুব দ্রুত কিন্তু আপনাদের জন্য এবার রেজাল্ট প্রকাশের জন্য প্রস্তুতি পর্ব শুরু করে দিচ্ছে পিআরবি। মোটামুটি কুড়ি তারিখের মধ্যে রেজাল্ট আসতে চলেছে। এখন থেকে মাঠের জন্য কন্টিনিউয়াসলি প্রিপারেশন নেওয়াটা শুরু করে দিন, তার কারণ রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার পর খুবই শর্ট নোটিশে কিন্তু আপনাদের মাঠ হতে চলেছে। তো এই বিগ ব্রেকিং আপডেটটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা রবিবারের ডেটে দাঁড়িয়ে ক্রিয়েট করলাম। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আরও কোনো ডিটেলস ইনফরমেশন বা আপডেট পেলে সেই নিয়ে কিন্তু অবশ্যই আপডেট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। তো যদি কারোর কোনো বিষয়ের উপরে প্রশ্ন থেকে থাকে কমেন্টে অবশ্যই সেই প্রশ্নটা আমাদেরকে পাঠাতে পারেন। পরবর্তীতে কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই ডিটেলসগুলো আমরা শেয়ার করে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। যদি কোনো ভিউয়ার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেন এবং পরবর্তীতে আপনার রিক্রুটমেন্ট সম্পর্কিত যাবতীয় লেটেস্ট আপডেটগুলোকে মিস না করতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখন একবার সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও কেপি কনস্টেবল রিক্রুটমেন্ট সহ পিআরবির আদার্স রিক্রুটমেন্টগুলো নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।